আমার এই মুহূর্তে ওয়াইফকে হারিয়ে আমি এখন নিঃস্ব। আমার একটা আট বছরের মেয়ে বাচ্চা আছে, তার নাম হচ্ছে সাদিয়া। সে একটু পর পর কয়, আব্বু মা কই, আব্বু মা কই। আর মাকে আমি দেখাইতে পারতাছি না। আমি এই ছোট আমি।
ভাই সবার কাছে রিকোয়েস্ট রইলো, আপনারা যে যতটুকু পারেন, ঠিক আছে, যে যতটুকু পারেন তো সাদ্দাম ভাইরে আপনার বিকাশে যদি দুটা দুইটা টাকা থাকে, ঠিক আছে, ওই দুটা টাকা হইলো যদি যদি তারে দিয়ে হেল্প করেন, মানে তিনি অনেক উপকৃত হইব, ঠিক আছে। আমরা ভাই
আর আপনাদের এই কৃতজ্ঞতার কথা আমি সারা জীবন ভুলবো না, মনে রাখবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দুই তিন দিন আগে আমি একটা লাইভ ভিডিও করছিলাম, আপনারা দেখতে পারছেন আমার ওয়াইফ এবং আমার ছেলে সন্তান যে জন্ম নিয়েছে, তারা দুইজনই হসপিটালে ছিল। আমার ওয়াইফ হসপিটালে সিজারে বাবুটা হয়, ছেলে বাবু। তো তারপরে আমার ছেলেটার একটু সমস্যা ছিল, ওর হচ্ছে ওই পুরুষ অঙ্গর আপনার অঙ্গকোষ একটা ভিতরে ছিল, আর হচ্ছে মাথায় একটু পানি আসছিল, আর হওয়ার পরে কান্না করে নাই, সেজন্য শ্বাসে একটু প্রবলেম ছিল। এজন্য ডাক্তাররা বলছে ইমার্জেন্সি তারে যে কোনো একটা প্রাইভেট হসপিটালে ভর্তি করতে। তো আমি এনআইসিইউতে আর কি ভর্তি করতে। তো ওই সময় আমি ছিলাম, আমার কাছে তো ভাই আপনারা হয়তো জানেন কিনা জানি না যে আমরা ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু এটা থেকে আমাদের ওইরকম আমরা প্রফিট পাই না। আর এটা আমার আসলে বাস্তবে একটা ঘটনা, আপনারা দেখতেই পারতেছেন। তো আমার লাইভটা করার উদ্দেশ্য ছিল যে আপনারা আমাকে দোয়া করবেন, এখনো চাই দোয়া, কিন্তু ওই সময়টা ছিল আমার কি, আমি দুই দিক দিয়া আমার ছেলেকে একদিকে আমি হসপিটালে রাখছি বেসরকারিতে, আরেক দিক দিয়ে আমার ওয়াইফকে রাখছিলাম সরকারি হসপিটাল। যখন আমার বাচ্চাটাকে আমি আইসিইউতে নিয়ে আসি, এনআইসিইউতে নিয়ে আসি, এটা হচ্ছে আপনার নতুন বাজার, এখানে একটা প্রাইভেট হসপিটাল, সেখানে নিয়ে আসি, উপশম হসপিটাল আর কি নাম, হসপিটালটার নাম হচ্ছে উপশম হসপিটাল। তো এখানে আমার বাচ্চাটাকে আর কি চিকিৎসার জন্য এনআইসিইউতে নিয়ে আসি, আইসে ভর্তি করাই দিই। পরে যেয়ে দেখি আমার বউয়ের হঠাৎ করে প্রেশারটা বৃদ্ধি পায়, মানে বাড়ে, বাড়ার পরে হচ্ছে ওর একটা খিঁচুনি ভাব আসে। তো আসার পরে তাকে বলা, আমার আমাকে বলা হয় যে আপনার ওয়াইফ, মানে জি আমার ওয়াইফ, পরে বলে যে আপনার ওয়াইফের তো কন্ডিশন ভালো না, অতি দ্রুত তাকে আইসিইউতে ভর্তি করার লাগবে। ওই দিনই রাত্রে তিনটার দিকে আমাকে আবার ডাকা হয় যে আপনি একটু চলে আসেন, আপনার সাথে কথা বলবে ডাক্তারে, বড় ডাক্তার। পরে আমি যাই, যাওয়ার পরে ডাক্তার সাহেব বলে আপনার ওয়াইফের তো সিচুয়েশন ভালো না, রাত্রে লাইফ সাপোর্ট দিতে হইতে পারে। তারপরও আমি বললাম যে আমাকে দশ পনেরো মিনিট সময় দেওয়া হোক, আমি আমার পরিবারের সাথে একটু বসি। তখন পরিবারের সাথে বসার লগে লগে পরিবার ভেঙে পড়লো। অনুমতি দিলাম যে ঠিক আছে, যদি রুগীর কন্ডিশন খারাপ হয় তাহলে আপনারা লাইফ সাপোর্ট দেন। ঠিক ওইভাবেই আর কি লাইফ সাপোর্ট হয়ে যায়। পরে আমার বউ ঠিকই, আর ওই লাইফ সাপোর্টে টিকে না, সে চিরতরে আমার কাছ থেকে দূরে সরে যা, হয়তো আল্লাহ ওরে এভাবেই নিয়ে যায়। তো জিনিসটা আমি মেনে নিতে পারি নাই। তারপর আমি হঠাৎ এদিক দিয়ে আমার বাচ্চাটা আইসিইউতে এনআইসিইউতে ভর্তি, আমি এইদিকে যাব না সেদিকে যাব, ওইদিকে যাব না এদিকে আসবো, আমি কুলে পারতেছিলাম না। তো যা টাকা পয়সা আমার ছিল আমি সমস্ত কিছু মনে করো দেওয়ার চেষ্টা করছি, আমার ওয়াইফকে আমি বাঁচাইতে পারিনি। এনআইসিইউতে এখন আমার বাচ্চাটা আছে। তো এই মুহূর্তে আর কি বলবো, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা যদি আপনাদের পাশে যায় অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার বাচ্চাটা যাতে এনআইসিইউ থেকে আমি অতি দ্রুত রিলিজ করে বাসায় আনতে পারি। আমার অনেক কষ্ট হইতেছে এই মুহূর্তে, আমি কি বলবো বলে আমি শেষ করতে পারতাছি না, আমার অনেক কষ্ট হইতেছে। ওইরকম আর্থিক দিক দিয়ে থাকলে তো হয়তো ভিডিওটা করতাম না, ছাড়তামও না। আমার এই মুহূর্তে ওয়াইফকে হারিয়ে আমি এখন নিঃস্ব। আমার একটা আট বছরের মেয়ে বাচ্চা আছে, তার নাম হচ্ছে সাদিয়া। সে একটু পর পর কয়, আব্বু মা কই, আব্বু মা কই। আর মাকে আমি দেখাইতে পারতাছি না। আমি এই ছোট আমি কি আর কর কোনো ভাষা পাইতাছি না। আমার বড়
আসলে আপনারা সবাই জানেন যে সাদ্দাম ভাইয়ের আর্থিক অবস্থা কিরকম। তো আমরা ওই আইসিইউর ভিডিওটা তো মানে ভিডিও করতে তারা মূলত তো রিকোয়েস্ট করে সাদ্দাম ভাই কিছু ক্লিপস মানে সংগ্রহ করছিল, তো এটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। তো বাচ্চাটার প্রথম দিকে অনেক সমস্যা ছিল, আমরা ভাবছিলাম যে হয়তো বাচ্চাটা বাঁচবে না, ওর মাই বাঁচবে, কিন্তু আল্লাহ যার ইচ্ছা মানে যা ইচ্ছা ছিল সেটা হয়েছে আর কি। তো এখন বাচ্চার কন্ডিশন একটু ভালো, কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় হলো যে অর্থনৈতিক দিক, ঠিক আছে। সাদ্দাম ভাইয়ের যে পরিস্থিতি আপনারা জানেন যে মানে নুনাতে পান্তা পড়ে এরকম একটা অবস্থা, ঠিক আছে। এখন আইসিইউর বিল কিভাবে পরিশোধ করবে সেটা নিয়ে আমরা খুবই চিন্তিত, ঠিক আছে। সাদ্দাম ভাই কোনোভাবেই মনে করেন যে আপনাদের কাছে বিষয়টা শেয়ার করবো বা আপনাদের কাছে হেল্প চাইবো, এটা কখনোই চায় নাই, ঠিক আছে। কিন্তু আমরা রিকোয়েস্ট করে করলাম যে ভাই এখানে আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা চাইলে একটু হেল্প করলে চাইলে একটু হেল্প করলে আপনার ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যেতে পারে, ঠিক আছে। ভাই হেল্প অনেক ধরনের, যদি আপনি ভিডিওটা শেয়ার করেন এটাও একটা হেল্প। কারণ ধরেন আপনার কাছে কিছু দেওয়ার মতো অর্থ নেই, কিন্তু আপনি শেয়ার করবেন, আপনার আপনার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড লিস্টে অনেক মানুষ আছে যাদের অর্থনৈতিক অবস্থা ভালো আছে, যদি পাঁচটা টাকা দিয়ে যদি সাহায্য করেন তো এই পাঁচ টাকায় তার জন্য এখন পাঁচ লাখ টাকার মতো মানে, ঠিক আছে। আমাদের এলাকা থেকে কিছু কিছু সাহায্য করছে, কিন্তু যে পরিমাণ মানে মানে যে পরিমাণ টাকা উঠছে সেটা আসলে মানে মানে এই আইসির যে বিল এর সামনে কিছুই না, ঠিক আছে। তো অনেক বড় একটা বিল আসতেছে, তো বিল কত আসবে প্রায় প্রতিদিন বিশ হাজার বিশ হাজার বাইশ হাজার এরকম সামথিং, ঠিক আছে।
সেটা আমরা জানি না।
তো আপনারা জানেন এই যে আইসিইউর বিল কীরকম, প্রায় প্রতিদিন বিশ হাজার বিশ হাজার বাইশ হাজার এরকম সামথিং, ঠিক আছে? কয়দিন চলছে? চার দিন, চার দিন চলছে এবং আপনার কালকে দুপুর হয়ে গেলে পাঁচ দিন হয়ে যাবে।
চার দিন চলছে, পাঁচ দিন আর কি, বারোটা থেকে বারোটা একটা টাইম দেয়।
মানে ডাক্তার ডাক্তার এখনো বলে নাই যে আরো কয়দিন রাখতে হবে, ঠিক আছে? ভাই সবার কাছে রিকোয়েস্ট রইলো, আপনারা যে যতটুকু পারেন, ঠিক আছে, যে যতটুকু পারেন তো সাদ্দাম ভাইরে আপনার বিকাশে যদি দুটা দুইটা টাকা থাকে, ঠিক আছে, ওই দুটা টাকা হইলো যদি যদি তারে দিয়ে হেল্প করেন, মানে তিনি অনেক উপকৃত হইব, ঠিক আছে? আমরা ভাই
আর আপনাদের এই কৃতজ্ঞতার কথা আমি সারা জীবন ভুলবো না, মনে রাখবো।
মানে আমাদের আমাদের আর্থিক অবস্থাও ভাই এতটা ইয়া না যে আমরা আমরা হেল্প করবো, ঠিক আছে? তা আমাদের জায়গা থেকে যতটুকু পারছি আমরা হেল্প করার চেষ্টা করছি, হয়তোবা আমাদের হাতে না কিন্তু দৌড়াদৌড়ি করে হেল্প করার চেষ্টা করছি, ঠিক আছে ভাই? আপনারা অন্ততপক্ষে শেয়ার করে হলেও হেল্প করবেন ভাই।
আর যা বিশেষ বা বিস্তারিত সব পিন কমেন্টের কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে দিব। আর আপনারা যদিও না পারেন অন্তত দোয়াটা করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সাদ্দাম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আর ভাবির জন্য সবাই একটু দোয়া করবেন।
আর ভিডিওটা আর বড় না করাটাই ঠিক।
জি,
ভিডিওটা তাহলে আমরা এখানে রাখি।
ভাই আপনি কিছু বলেন,
আপনারা সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আপনারা যদি চান আমাকে একটু হেল্প করবেন, তো সেজন্য আমি আমার পক্ষ থেকেই বলি, আমার একটা ফোন নাম্বার আছে, ঠিক এই নাম্বারটায় আমাকে যা দিবেন আমি মাথা পেতে নিব।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight one seven two four nine six three. এটা আমার বিকাশ নাম্বার। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যা দেন আমি মাথা পেতে নিব।
বিকাশে এক টাকা হলেও দেওয়া যায়।
যদি কেউ নতুন বাজারের আশেপাশে থাকেন, যদি চিন্তা করেন যে না আমরা বাচ্চারা দেখতে যাব,
জি।
অবশ্যই আসতে পারেন,
তাহলে এই যে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে, যে এই নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে, ওটা কি নতুন বাজারের ভিতর পড়ছে নাকি?
এই নাম্বারে ফোন দিলেই হবে। নতুন বাজার বাঁশতলার,
হ্যাঁ, নতুন বাজার বাট নতুন বাজার বাড্ডা, গুলশান, বনানী, এখান থেকে যদি কেউ আসতে চান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা হলো বাঁশতলা, বাঁশতলার পাশে, ঠিক আছে?
অবশ্যই আপনারা আইসা দেখতে পারেন আমার বাচ্চাকে যে সে কেমন আছে।
এখন আইসিইউতে আছে। তো আপনারা যদি কেউ চান সাদ্দাম ভাইয়ের লগে যোগাযোগ করে আপনারা ওই আইসিইউতে গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে?
আমি বলি দুটা কথা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে এই যে আমার বাচ্চা দেখতে পারতেছেন আপনারা, এই বাচ্চার মাকে আজকে আমি চিরতরে হারিয়ে ফেলছি। আজকে পরপারে চলে গেছে। তো এই মুহূর্তে আমার কাছে যে আর্থিক দিক দিয়ে ছিল আমি সমস্ত কিছু বিলীন করে দিছি। তারপর ওকে আমি বাঁচাইতে পারিনি। লাস্টে আইসিইউতে নিয়েছিলাম, লাইফ সাপোর্টে দিয়েছিলাম, কিন্তু ও আর দুনিয়ার বুকে নাই। এই মুহূর্তে আমার সম্বল হচ্ছে এটা। আজকে তিন দিন প্রায় ও আছে আইসিইউতে, এখানেও লাইফ সাপোর্টে আছে। আমার বাচ্চাটা খুব একটা ক্রিটিক্যাল অবস্থা। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার যদি ভিডিওটা আপনাদের সামনে যায় অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আপনারা একটু দোয়া করবেন, আমার পরিবারটারও, আমার পরিবারটা ধ্বংস হয়ে গেল। এখনই আমার এই অবস্থা, আমার পরিবার নাই।
তো আপনারা একটু দোয়া করবেন এই বাচ্চাটা যাতে অতি দ্রুত সুস্থ হয়ে যায়। ওর খুবই অবস্থা খারাপ। তো আপনারা সব তো আর ভিডিওটা বড় করবো না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।